Bangladesh guy, also my জামাই, <laughs> Sukanta Sen.
প্রেমের টানে চীন থেকে মৌলভীবাজারের রাজনগরে পা রাখলেন চীনের কন্যা ক্রিস হোয়ের। মৌলভীবাজারের রাজনগর উপজেলার কামারচাক ইউনিয়নের টিকরপাড়া গ্রামে বৃহস্পতিবার বিকেলে এক ব্যতিক্রমী আয়োজনের সাক্ষী থাকলেন এলাকাবাসী। চীনের সাংহাইয়ের বাসিন্দা ক্রিস হয়ে হেলিকপ্টারে চড়ে পৌঁছান স্বামীর গ্রামের বাড়িতে। এই দৃশ্য দেখতে আশপাশের গ্রাম থেকেও শত শত নারী, পুরুষ ও শিশু মাঠে ভিড় করেন। বিকেল 4টার দিকে ধুলা উড়িয়ে হেলিকপ্টারটি গ্রামের দক্ষিণ পাশের খোলা মাঠে অবতরণ করে। কনে আর মা ও বর সুকান্ত সেনকে ফুল দিয়ে বরণ করে নেয় পরিবারের সদস্যরা। পরে প্রদীপ চালিয়ে হিন্দু ধর্মীয় রীতিতে নবদম্পতিকে ঘরে তোলা হয়। পুরো আয়োজন ঘিরে গ্রামে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। পরিবার সূত্রে জানা গেছে, সুকান্ত সেন বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর শেষে প্রায় 8 বছর আগে চীনে যান। সেখানে পড়াশোনা ও ব্যবসা সূত্রে ক্রিস হোয়ের সঙ্গে তার পরিচয় হয় এবং পরে তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। 2025 সালের 12ই ফেব্রুয়ারি চীনে তাদের বিয়ে সম্পন্ন হয়। কনের আগ্রহ ও দুই পরিবারের সম্মতিতে এবার গ্রামে প্রথাগতভাবে বিয়ের আনুষ্ঠানিকতার আয়োজন করা হয়েছে। বর জানান, তিনি কয়েক সপ্তাহ আগে দেশে ফিরেছেন এবং ঢাকায় কনেকে অভ্যর্থনা জানিয়ে হেলিকপ্টারে করে গ্রামে নিয়ে আসেন। কনে ক্রিস হয়ে বলেন, বাংলাদেশে এটি তার দ্বিতীয়বার আসা এবং সবার আন্তরিকতা তাকে মুগ্ধ করেছে। হেলিকপ্টারে করে গ্রামে আসার অভিজ্ঞতাও তার কাছে ছিল ব্যতিক্রমী ও উপভোগ্য। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, 21 ফেব্রুয়ারি গায়ে হলুদ, 22 ফেব্রুয়ারি মূল বিয়ের আনুষ্ঠানিকতা এবং 24 ফেব্রুয়ারি বৌভাতের আয়োজন রাখা হয়েছে। আত্মীয় স্বজন ও গ্রামবাসীদের নিমন্ত্রণ জানানো হয়েছে।